আমাদের মেয়েদের আর ছোট বাচ্চাদের কিন্তু সারা বছর কেনাকাটা লেগেই থাকে, মানে আমরা টুকটাক সারা বছর কিছু না কিছু কিনতেই থাকি। আর আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে যাচ্ছি শপিং করার জন্য, অনেক অনেক শপিং করব। আর আমাদের আজকের এই ছোট্ট শপিং ব্লগ আপনাদের সাথেও শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা কথা কি জানেন, ছোট বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়া বা শপিং করতে যাওয়া অনেক বেশি কষ্টদায়ক। আর আমরা যেহেতু ফ্যামিলিতে মাত্র তিনজনই মেম্বার, আমি, ফারহানের বাবা আর ফারহান। যেহেতু আমার মা বোন ওরা কেউ বাড়িতে ছিল না, সেই জন্য তো আমরা তিনজন মিলেই শপিং করার জন্য যাচ্ছি। আর শপিং করার জন্য কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম দুপুরবেলা। দুপুরবেলা বের হয়েছে শপিং করার জন্য, কারণ শপিং করতে করতে এমনি তো বিকেল হয়ে যাবে, যাতে শপিং করার জন্য লেট না হয়ে যায় সেই জন্যই কিন্তু আমরা দুপুরবেলা বের হয়েছি। আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু যাচ্ছি সেই জন্য তো দুপুরবেলা বের হয়ে পড়লাম। তো আমরা সবাই মিলে অনেক অনেক শপিং করবো, সেই জন্য তো অনেকটা লেটও হয়ে যাবে, মানে অনেকটা সময়ের দরকার হাতে, সেই জন্য তো সময় নিয়ে চলে আসলাম শ্রীপুর মার্কেটে। আমার ছোট্ট বাবাটাকে যেখানে নিয়ে যান না কেন সে তো ঘুমাতে ঘুমাতেই যায়, মানে রাস্তাতে বের হলেই সে ঘুমিয়ে পড়ে। ফার্স্টের দিকেই কিন্তু আমার কেনাকাটাগুলো কমপ্লিট করবো, মানে আমার কেনাকাটা করতে যেহেতু একটু সময় লাগে সেই জন্য আমার কেনাকাটাগুলো কমপ্লিট করে তারপর ফারহান আর ফারহানের বাবা শপিং করবো। আর আমাদের সাভার শ্রীপুরের মার্কেটটা কিন্তু পাইকারি মার্কেট, এখানে অনেক অনেক দোকান আছে, দেখে শুনে বেছে বেছে তারপরে কেনাকাটা করা যায়। শ্রীপুর মার্কেটে এসে তো ফার্স্টের দিকে আমি কিছু থ্রি পিস দেখছিলাম আমার জন্য। একটা দোকান ঘুরে ঘুরে তো আমি প্রথমে আমার জন্য কয়েকটা থ্রি পিস নিয়ে নিয়েছি। আর তারপর চলে এসেছিলাম একটা অনেক বড় গজ কাপড়ের দোকানে, এখান থেকে কিছু গজ কাপড় নিতে হবে।
আর এই যে দেখেন, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা থ্রি পিস, যেটা এখনই আমরা নিয়ে নিলাম। এই থ্রি পিসটা কিন্তু আমার ফার্স্টে দেখে পছন্দ হয়েছিল। অনেকগুলো দোকান ঘোরাঘুরি করে এইরকম থ্রি পিস আর কোথাও পাইনি, তাই তো আমরা অনেক ঘোরাঘুরি করার পরেও কিন্তু পছন্দের থ্রি পিসটা সে প্রথম দোকান থেকে নিয়ে নিলাম।
তাই
আর এখন যাচ্ছি ফারহানের জন্য কেনাকাটা করার জন্য।
আর
আমার বাবাটা এতটাই দুষ্ট যে মার্কেটের ভিতরে এসে আমাদেরকে বিরক্ত করা শুরু করে দিচ্ছে, মানে বাইরে এসে ঘোরাঘুরি করবে।
আমরাও
কিন্তু কয়েকটা দোকান ঘোরাঘুরি করে ফারহান বাবার জন্য অনেক অনেক ড্রেস কিনেছি, মানে প্যান্ট, শার্ট, সোয়েটার, তারপর হচ্ছে টি শার্ট। শপিং করতে করতে এই যে দেখেন আমার হাতে কতগুলি ব্যাগ। এখন আমরা চলে এসেছি আমার জন্য জুতা কেনার জন্য, সেই জন্যই তো প্রথমে এসে কয়েক পিস জুতা দেখছিলাম। জুতা খোঁজার জন্য আমরা কিন্তু প্রায় তিন চারটা দোকান ঘোরাঘুরি করেছি, আর ঘোরাঘুরি করে কিন্তু আমরা দুই তিন জোড়া জুতাও নিয়ে নিয়েছি অনেক সুন্দর সুন্দর। আর এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ব্যাগ। ব্যাগ ছাড়া তো আমার কেনাকাটা কমপ্লিটই হবে না। আমার কয়েকটা ব্যাগের দরকার ছিল, সেই জন্য এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ব্যাগ দেখছিলাম।
আর এখানে ব্যাগ দেখতে দেখতে কিন্তু আমার দুইটা ব্যাগ অনেক বেশি পছন্দ হয়ে যায়, সেই জন্য কিন্তু এখান থেকে দুইটা ব্যাগও নিয়ে নিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম আমার ছোট্ট বাবার জন্য কিছু খেলনা কিনতে। বাবাটার জন্য অনেক রকমের খেলনা দেখছিলাম, কিন্তু আমার বাবাটার তো চোখ সবসময় বল আর গাড়ির দিকেই আটকে যায়। বল আর গাড়ি কিনে দিলে কিন্তু ফারহান বাবা অনেক বেশি খুশি হয়, সেই জন্য তো ফারহানের জন্য এখান থেকে বল আর একটা গাড়ির সেট নিয়ে নিলাম। সাথে কিন্তু অনেক ধরনের খেলনাও কিনেছিলাম। আমার বাবাটা এতগুলো খেলনা পেয়ে মনে হচ্ছে রাস্তার মধ্যেই খেলা শুরু করে দেবে, সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল যে দেখেন গাড়ির সেট আর বলগুলো পেয়ে। যদিও এই দোকানে অনেকগুলো বল ছিল, আমরা কিন্তু একটা মাত্র বলই কিনেছিলাম, সেটা হচ্ছে ফুটবল। আর ফুটবল কিন্তু ফারহান বাবা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি খেলা করে। আর শেষমেশ কিন্তু আমরা ফুচকা খেয়ে তারপর চলে এসেছিলাম বাড়িতে। সবাই মিলে একসাথে বসে ফুচকা খেলাম, সাথে আমার ফ্রেন্ডের সাথেও দেখা হয়েছিল। আর তারপর বাড়িতে আসার পরে কিন্তু আমার বাবা খেলা শুরু করে দিয়েছিল, মানে তার খেলনাগুলো খুলে খুলে দেখছিল, আর সে কিন্তু অনেক বেশি মজা করছিল। একটা পরিবারের ছোট বাচ্চা থাকলে কিন্তু এই মুহূর্তগুলো অনেক বেশি এনজয় করা যায়। আপনারা কারা কারা এই বিষয়গুলো এনজয় করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার এই ছোট্ট ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটবে, এই বছরটা যেন সুখ শান্তি সবকিছুই আপনাদের জীবনে বয়ে আনে।